শুভ সকাল আমার প্রিয় ছাত্রছাত্রী এবং আমার বন্ধুরা, তাদেরকে শুভ সকালের অভিনন্দন জানাই। আমরা আজকে আলোচনা করব phrasal verb নিয়ে। আমরা আজকে আলোচনা করব phrasal verb, phrasal verb অথবা Group verb, phrasal verb অথবা Group verb. তাহলে today we discuss about phrasal verb and group verb. First we know about what is phrasal verb. Phrasal verb is nothing, is just normal verb. Maximum time we use after it prepositions and sometimes we use adverbs that denotes the phrasal verb. তাহলে আমরা বেশিরভাগ সময় যে ভার্বের পরে প্রিপোজিশন ব্যবহার করি অথবা কিছু ক্ষেত্রে আমরা অ্যাডভার্ব ব্যবহার করি, সেই যে ভার্ব যে সেন্স আমাদের কাছে প্রেজেন্ট করে সেটা হচ্ছে phrasal verb বা Group verb. বুঝতে পারছো যে একটা মেন ভার্ব এবং তার সঙ্গে একটা প্রিপোজিশন বা অব্যয় যুক্ত হওয়ার পর বা অ্যাডভার্ব যুক্ত হওয়ার পর যেহেতু একটা নতুন ভার্ব তৈরি করছে, তাই সেই ভার্বকে আমরা Group verb বা phrasal verb বলি। আমি ডান দিকে কতগুলো উদাহরণ করেছি, উদাহরণগুলো এবার দেখো। ভার্ব বা ক্রিয়া টেন্স অনুযায়ী হয়, মানে এই টোটাল phrasal ভার্বটা টেন্স অনুযায়ী হবে, তোমাকে যেমন টেন্স দেওয়া থাকবে তেমন টেন্স। উদাহরণ হিসেবে বলেছি, ধরো একটা সাইকেল, সাইকেলের যে নাট ব্যবহার করা হবে নিশ্চয়ই সেই নাট গাড়িতে ব্যবহার করা যাবে না, আর গাড়িতে যে নাট ব্যবহার করা যাবে নিশ্চয়ই সাইকেলে ব্যবহার করা যাবে না। তার কারণ হচ্ছে দুজনের জন্য সম্পূর্ণ আলাদা। ঠিক তেমনিভাবে ওখানে ভার্ব যদি ইজ দেওয়া থাকে, ইজের পরে ভার্বের সঙ্গে যদি আইএনজি করে দেওয়া থাকে ডুইং, তাহলে ওটা ধরে নিতে হবে ভার্বটা আইএনজি ফরম্যাটে আছে, তাহলে আমাকে phrasal ভার্বটা আইএনজি ফরম্যাটে নিয়ে যেতে হবে। যদি আমি দেখি ভার্বের পরে মানে অক্সিলারির পরে ভার্বটা 3 নম্বরে দেওয়া আছে V3, তাহলে V3 দেওয়া আছে মানে আমাকে এটা এই ভার্বটা যে ভার্বটা phrasal verb হবে সেটা আমাকে V3 তে করতে হবে। ঠিক তেমনিভাবে যেমন এটা V2 তো আছে ডিড, তেমনিভাবে phrasal verb আমি যে ভার্বটা করবো সেটা আমার V2-তে করতে হবে। এবং যে ভার্বটা হ্যাজ ডান, তাহলে দেখো এটাও কিন্তু V3-তে আছে কারণ হ্যাজ আছে, তাহলে হ্যাজ have had এগুলো থাকলে V3 হয়, এই জন্য আবার নর্মালি V3। আর এইটা শুধু প্যাসিভ হচ্ছে, দেখো কোনো ক্ষেত্রে অ্যাক্টিভ হবে is doing, আবার কোনো ক্ষেত্রে is done passive. প্যাসিভতে তোমরা জানো যে প্যাসিভে সবসময় ভার্ব 3 নম্বর ফরম্যাটে যায়, তাহলে প্যাসিভ থাকলে আমাকে প্যাসিভের মতো করতে হবে, অ্যাক্টিভ থাকলে আমাকে অ্যাক্টিভের মতো করতে হবে, আবার টেন্স অনুযায়ী থাকলে আমাকে টেন্স অনুযায়ী করতে হবে। চলো আমি একটা উদাহরণটা দেখাই। একদম উদাহরণ, the soldier surrender, SURRENDERED, surrendered at last. আচ্ছা, এবার এই প্রশ্ন যদি তোমার দেয়া থাকে, আন্ডারলাইন করে দেওয়া থাকবে এই স্যারেন্ডারের নিচে, স্যারেন্ডারের নিচে আন্ডার করা আছে, তাহলে সারেন্ডার। এবার তোমার এখানে লিস্টে হয়তো দেওয়া থাকবে phrasal verb, সেটা হচ্ছে গিভিং, মানে কিছু দেওয়া থাকবে, কিন্তু এর মানে হচ্ছে গিভিং। দেখো, তাহলে আমাকে এবার দেখতে হবে এই যে phrasal verb টা দিয়েছে সারেন্ডার, এই ভার্বটা কত নম্বরে আছে। আমি এখানে দেখো এই যে V2 did, তাহলে আমি বুঝতে পারছি এটা আমার V2-তে আছে, V2-তে আছে। যেই দেখছি V2-তে আছে, সঙ্গে সঙ্গে আমি জানি এই স্যারেন্ডার হচ্ছে আত্মসমর্পণ আর গিভিং হচ্ছে আত্মসমর্পণ। এবার গিভিংটা কত নম্বরে আছে? এটা V1-এ আছে। এখানে আমার দেওয়া আছে কত? V2। তাহলে আমার গিভিংটা কত নম্বর নিয়ে যেতে হবে? V2-তে নিয়ে যেতে হবে। তাহলে গিভ, দেখ বুঝতে পেরেছি, আত্মসমর্পণ করা, আত্মসমর্পণ সমর্পণ করা, বুঝতে পেরেছি। তাহলে আমাকে দেখতে হবে প্রশ্নে দেওয়া ভার্বটা যেটা নিচে আন্ডারলাইন করে দেওয়া আছে সেই ভার্বটা কত নম্বরে আছে। সেটা যদি 2 নম্বরে থাকে, সেই ভার্বের মানে অনুযায়ী যে phrasal verb মানে হবে সেই phrasal verb টা আমাকে 2 নম্বরে নিয়ে যেতে হবে। ব্যাস, কারেক্ট। শুধু আমার phrasal verb টা মুখস্থ রাখতে হবে, মানেটা আমাকে জানতে হবে, আর যে ফরম্যাট ওখানে দেওয়া থাকবে আমাকে সেই ফরম্যাটটা মেনটেন করতে হবে। ব্যাস, একদম কারেক্ট। এটা ভুল হওয়ার কোনো জায়গাই নেই এবং এই নাম্বারটা একদম পুরোপুরি পাওয়া যায় যদি তোমার মাথাটাকে একটু কাজে লাগাও। আচ্ছা, আমি আরেকটা উদাহরণ করি। আচ্ছা, আমি আরেকটা উদাহরণ করবো, সেটা হচ্ছে নাম্বার 2। নাম্বার 2 দেখো, নাম্বার 2 হচ্ছে the poet remembers the past. দেখ, এবার এর উত্তর আমি তোমাদের বলে দিই, সেটা হচ্ছে কলা মানে স্মরণ করা বা মনে করা। তাহলে দেখো ভার্বটা নিচে দাগ দেওয়া আছে, phrasal verb টা দাগ দেওয়া আছে, কি দাগ দেওয়া আছে? The poet remembers the past. এবার দাগটা আমার কোথায় দিয়েছে? রিমেম্বার্স। তার সঙ্গে দেখো ভার্বের সঙ্গে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার জন্য ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করা আছে, মানে আমার ভার্বের সঙ্গে এস যোগ করা আছে। যেই দেখছি আমার ভার্বের সঙ্গে এস যোগ করা আছে, তাহলে এটা ফরম্যাট কি? V1S। এটা তো ভার্ব 1 নম্বরে আছে, এবার তার সঙ্গে এস যোগ করা আছে, তাহলে আমার সূত্র কি? V1S, মানে ভার্ব 1 নম্বর তার সঙ্গে এস যোগ করা আছে বা ইএস যোগ করা থাকতে পারে, তাহলে এস যোগ করা আছে। তাহলে আমি যেই দেখলাম এটা ভার্ব 1 নাম্বার তার সঙ্গে এস যোগ করা আছে, তাহলে এই অনুযায়ী অর্থ অনুযায়ী কোন phrasal verb আসছে না, এই অর্থ অনুযায়ী phrasal verb হবে কলা, মানে স্মরণ করা। তাহলে আমার উত্তর কি হবে বলো এবার? কলস আপ।
কলস আপ, মনে করা বা স্মরণ করা। দেখো যেহেতু এখানে আমার এস যোগ করা ছিল, V1-এ ছিল, ঠিক এই অনুযায়ী যে phrasal verb অর্থ অনুযায়ী আসবে সেটা হচ্ছে কল আপ, ঠিক তার সঙ্গে আমি এস যোগ করে দেবো, ব্যাস আমার উত্তর রেডি, কারণ এটা V1-এ আছে। তাহলে এখানে আমার ভুল হওয়ার কোনো জায়গা নেই, আমি নাম্বারটা পুরো পেয়ে যাচ্ছি। তাহলে দুটো ফরম্যাট করালাম। এবার আর একটা দেখি, একটা আমি প্রেজেন্টে করালাম, একটা আমি পাস্টে করালাম। এবার একটা আমি করাই, সেটা হচ্ছে মডালে। Number 3, I can not tolerate such insult. দেখো এই টলারেটটা কত নম্বরে আছে? টলারেটটা দেখো V1-এ আছে, তার কারণ এখানে মডাল can not আছে। তাহলে মডাল can আছে বলে এটা কিন্তু V1-এ আছে। আবার এটা যদি can be থাকতো এটা টলারেটেড হতো, মানে ভার্ব 3 নম্বরে যেত, প্যাসিভ হয়ে যেত। কিন্তু এখানে আমার দেওয়া আছে ক্যান, আর এখানে ক্যানটা যেহেতু মডাল, তাই মডালের পরে অ্যাক্টিভ সেন্সে যে ভার্ব বসে সেটা সবসময় V1 হয়। তাহলে এই টলারেটের সমান সোজাসুজি মানে অর্থ করলে কোন phrasal verb এর মানে আসে? Put up with. Put up with মানে সহ্য করা, আর টলারেট মানে সহ্য করা। এবার এটা কত নম্বরে আছে? V1, কারণ মডালের পরে বসেছে। তাহলে আমার উত্তর কোনো সমস্যা নেই, যা আছে তাই বলে বসে যাবে, পুট আপ উইথ। দেখো এটা বুঝতে পেরেছি। V1 থাকলে আমাকে V1-এই দিতে হবে, V2-তে থাকলে আমাকে V2-তে দিতে হবে, V3 থাকলে আমাকে V3-তে দিতে হবে। এবং ভার্বের সাথে যদি এস বা ইএস যোগ করা থাকে, আমার phrasal verb উত্তর করার সময় ভার্বের সাথে এস বা ইএস যোগ করে দিতে হবে। সোজা হয়ে গেল ব্যাপারটা। আচ্ছা আমি আরেকটা উদাহরণে যাই, দেখো এটা বুঝতে পেরেছি কিনা, আশা করি এটা বুঝতে পেরেছি। বোঝাটা একটা অনুভূতি, কেউ খুব সহজে বুঝে যায়, কেউ অনেক পরে বোঝে। যে মজা অন্য জায়গায়, সেটা হচ্ছে যে সহজে বুঝে যায় সে আবার সহজে ভুলে যায়, কিন্তু যে পরে বোঝে সে কিন্তু অনেক দিন মনে রাখে। এটা কিন্তু চিরন্তন সত্য। যে পরে বোঝে সে অনেক দিন মনে রাখে, যে আগে বোঝে সে কিন্তু প্রথমেই ভুলে যায়। এই জন্য আমার বোঝাটা খুব তাড়াতাড়ি নয়, খুব পরে নয়, আমার বোঝাটা আমি মাঝখানে রাখবো যাতে আমার উত্তরগুলো আমি ঠিকঠাক স্টোর রাখতে পারি। আচ্ছা তারপরে দেখো, আরেকটা আমি করাই, সেটা হচ্ছে দা, এবার আইএনজি দিয়ে 4 নম্বর হবে, the dog was chasing, CHASING, chasing a rabbit, RABBI, দেখো chasing। তাহলে এখানে আমার ভার্বের সঙ্গে কি করা আছে? V1 কিন্তু আইএনজি করে দেওয়া আছে, V1 কিন্তু আইএনজি করে দেওয়া আছে। এবার এই অনুযায়ী আমার phrasal verb টা কোনটা, চলো, সেটা হচ্ছে phrasal verb run after. Run after হচ্ছে আমার phrasal verb, এর মানে অনুযায়ী ধাওয়া করা, ধাওয়া করার মানে অনুযায়ী রান আফটার হচ্ছে ধাওয়া করা বা চেস করা। তাহলে এখানে কি ফরম্যাটে আছে? এখানে V1 ING আছে, ঠিক তাই আমাকে এটা কি করতে হবে? V1 ING যোগ করতে হবে। তাহলে আইএনজি করি, RUNNING, running after. এবার আমার কিছু বন্ধুরা প্রশ্ন করবে যে স্যার আপনি এখানে ডবল এন যোগ করলেন কেন? তার কারণ হচ্ছে এই রানের সঙ্গে আইএনজি যোগ করলে যেহেতু তার আগে একটা ভাওয়েল আছে, তাই এই কনসোনেন্টটা ডবল হয়ে যাবে, মানে এনটা ডবল হয়ে যাবে। সেই সূত্র অনুযায়ী, যেটা ছোটোবেলায় তোমরা পড়েছো, সেই সূত্র অনুযায়ী এটা রানিং আফটার হয়ে গেল। তাহলে রানিং আফটার যেহেতু চেজিং ছিল, আইএনজি যোগ করা ছিল, আমি এর সঙ্গে আইএনজি যোগ করলাম, তাহলে যেমন ওটা দেওয়া থাকবে তেমন এটা হবে। মানে আমি শুরুতেই বলেছি যে সাইকেলের নাট যেমন বাইকে মানে চার চাকায় যাবে না, চার চাকার নাট সাইকেলে যাবে না, যার যেটা তাকে সেটাই দিতে হবে। এখানে ঠিক তাই আইএনজি আছে, আমি আইএনজি দিয়ে দিলাম, ব্যাস কমপ্লিট। আচ্ছা এইবার দেখ, তাহলে দেখো বুঝতে পেরেছিলাম, the dog was chasing a rabbit, তাহলে কুকুর একটা খরগোশে তাড়া করছিল, ঠিক তেমনিভাবে এই তাড়া করার অর্থ হচ্ছে, মানে phrasal verb অনুযায়ী অর্থ হচ্ছে রান আফটার, তাড়া করা। আমি সেই phrasal verb টাকে এই ভার্ব অনুযায়ী আইএনজি করা ছিল, তাই আমি এর সঙ্গে রানিং আফটার করব। বুঝলেন, একদম সোজা। আচ্ছা এইবার দেখো আর একটা করাই, এটা করলে আশা করছি তোমাদের মাথার মধ্যে বিষয়টা ঢুকে যাবে। শুধু একটা জিনিস মাথায় রাখবে, যেভাবে আমাকে দেয়া থাকবে সেইভাবেই আমাকে উত্তরটা করে দিতে হবে। যদি V1 থাকে আমাকে V1 করতে হবে, যদি VS যোগ করা থাকে VS থাকবে, আর যদি VING থাকে আমাকে VING করতে হবে। দেখো the strike, STRIKE, the strike has, হ্যাজের পরে তোমরা সবসময় জানো ভার্ব 3 নম্বরে হবে, has postpone, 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 postpone. দেখো এবার এই ভার্বটা আবার কত নম্বরে আছে? যেহেতু এখানে হ্যাজ আছে তাহলে আমি পরিষ্কার বুঝতে পারছি এটা V3, কারণ হ্যাজ, have, had এগুলোর পরে এই যে হ্যাজ, Have, had, এগুলোর পরে সবসময় ভার্ব সরাসরি V3 হয় টেন্স অনুযায়ী। টেন্স অনুযায়ী, according to tense, after has, have and had always the format of verb is V3। তাহলে আমার পরিষ্কার বুঝতে পারছি যে হ্যাজ আছে, তাহলে আমার এখানে উত্তরটা তো V3 থাকবে, ভার্বটা তো ফরম্যাট V3তেই থাকবে। তাহলে এই পোস্টপোন মানে বাতিল হওয়া, আমাকে ওই লিস্ট থেকে খুঁজে নিতে হবে যে কোন ভার্বটা এর অর্থ দাঁড়াচ্ছে বাতিল হওয়া, সেটা হচ্ছে call off. Call off, call off হচ্ছে বাতিল হওয়া। তাহলে কল অফ যদি বাতিল হয় তাহলে পোস্টপোনও বাতিল। তাহলে পোস্টপোনটা কত নম্বরে আছে? V3-তে আছে। আমি সঙ্গে সঙ্গে কল অফটাকে কত নম্বরে নিয়ে যাব? V3-তে নিয়ে যাব। কল্ড অফ, কল অফ হয়ে গেল, এটা V3, তার মানে আমার উত্তর রাইট। এবার এইটুখানি মনে রাখার সময় আমার বন্ধুদের আমি মনে রাখতে বলবো যে ভার্ব 1, 2, 3 এই ফরম্যাটটা সব সময় যেন মনে থাকে। কল, দেখো 2 নম্বরে হচ্ছে কল্ড, 3 নম্বরে আবার হচ্ছে কল্ড। ঠিক তেমনিভাবে ডু, এখানে হচ্ছে ডিড, এখানে হচ্ছে ডান। ঠিক তেমনিভাবে এখানে যদি আমি করি মেক, তাহলে এখানে হবে মেড, ঠিক এখানে হবে আবার মেড। এটা বুঝতে পেরেছি? তাহলে এই যে ফরমেশনগুলো ভার্ব 1, 2, 3, এই যেমনভাবে আমাকে দেওয়া থাকবে, একে দেওয়া থাকলে একে করতে হবে, দুয়ে থাকলে দুয়ে করতে হবে এবং তিনে থাকলে তিনে করতে হবে। এইটুকু মনে রাখতে পারলে আমার phrasal verb ভুল হওয়ার কোনো সম্ভাবনা প্রায় নেই। একদম সুন্দরভাবে আমি উত্তর করতে পারবো এবং আমার আত্মবিশ্বাসকে আমি বাড়াতে পারবো। কারণ শিক্ষা আমার আত্মবিশ্বাসকে সব সময় অন্যদের থেকে কয়েক ধাপ এগিয়ে রাখে। এগিয়ে যাওয়া ধাপ নিয়ে আমরা আবার পরবর্তীতে এগিয়ে যাব। আজকের মধ্যে এই অবধি থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।